আরও একটি হিট হয়েছে আমার বন্ধু গণেশের, চেষ্টা চলছে, দেখা যাক কি হয়। এই সাইডে বন্ধু গণেশের চেষ্টা চলছে, এই সাইডে রফিক ভাইয়ের,
সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সম্মানিত বন্ধুগণ?
এই সাইডে দুটি বড় বড় হিট হয়েছে।
টাঙ্গাইল
দিন যত গড়াচ্ছে খেলা তত সুন্দর সুন্দর হয়ে যাচ্ছে,
সম্মানিত বন্ধুগণ, টাঙ্গাইল রাজাবাড়ি জমজমা ফিশিং যে সুন্দর খেলা চলছে, ফিশিং ফিশারি।
চমৎকার খেলা হচ্ছে।
মাছটিকে নেটিংয়ের আওতায় আনছে, অনেক চেষ্টা করছেন, দেখা যাক কী হয়। তেরো হাজার টাকা পয়েন্ট, প্রতিটি মাছের মূল্যে তেরো হাজার। খুবই সুন্দর হিট হচ্ছে, খুবই সুন্দর মাছ শিকার হচ্ছে আজ, চমৎকার খেলা চলছে।
ওই সাইডেও একটা হিট হয়েছে।
মাছটিকে নিয়ন্ত্রণের জন্য অনেক চেষ্টা করছেন শিকারি ভাই।
রুই হবো বাগার খালি রুই কারবো না রুই। চমৎকার সাইজের একটি রুই,
খেলাটি চলছে টাঙ্গাইল এলাঙ্গিয়া রাজাবাড়ি জমজম ফিশিংয়ে।
বিশাল রুই।
খুবই চমৎকার খেলা চলছে। তেরো হাজার টাকা পয়েন্ট।
ওয়াও, সুন্দর সাইজের একটি রুই
মার্শাল্লাহ, মাছটা বাড়ি দিচ্ছেন।
দেখতে পাচ্ছেন, সেই সাইজ।
কি কাকু
রাসেল
কুড়ি মাছ ধরছে।
মাছটি প্রায় নিকটে চলে আসছে।
বেশি লং ভিডিও
মার্শাল্লাহ, চমৎকারী রুই মাছ।
মাছটিকে নেট করার চেষ্টা চলছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ক্যাচিং হাতে আমাদের বড় ভাই রেডি।
হ্যাঁ, দেমো উঠে না মাছ।
সাউরা মিশন করছে।
বসির আগাটা খাড়া করেন, সোজা করেন। মাশাআল্লাহ, ক্যাচিং হয়ে গেল।
অনেক চেষ্টার পর মাছটি ক্যাচিং হয়ে গেল।
চমৎকার এটি কালারি রুই মাছ।
লম্বা সময় ধরে মাছটির সাথে খেলা হলো।